Welcome to Recipe House. আজ আমি বানাবো চিকেন পাস্তা। চিকেন পাস্তা বানাবার জন্য আমি এখানে 200 গ্রাম মতন বোনলেস চিকেন ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার চিকেনটিকে ম্যারিনেট করে নেব। তার জন্য এতে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ করে নুন, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার এই মশলাগুলিকে মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলি মাখানোর পর এটিকে ম্যারিনেটের জন্য 10 থেকে 15 মিনিট রেখে দেব। এরপর পাস্তাগুলিকে সিদ্ধ করবার জন্য একটি কড়াই জল গরম করে নিয়ে তাতে দিয়ে দেব 1 চামচ মতো নুন, 2 থেকে 3 চামচ সাদা তেল আর 200 গ্রাম মতো পাস্তা। এবার এই সব কিছুকে নেড়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে পাস্তাগুলিকে সিদ্ধ করে নেব। পাস্তাগুলি সিদ্ধ হয়ে গিয়েছে, এবার এগুলিকে তুলে নেব। এরপর পাস্তাটিকে বানাবার জন্য একটি কড়াই 4 থেকে 5 চামচ তেল গরম করে নিয়ে তাতে ম্যারিনেট করে রাখা চিকেনগুলিকে দিয়ে দেব। চিকেনটিকে মিডিয়াম ফ্লেমে নেড়ে 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। চিকেনগুলি হালকা দাগ ধরে ভাজা হয়ে এলে এগুলিকে তুলে নেব। এরপর কড়ার গরম তেলে দিয়ে দেব হাফ চামচ কুচিয়ে রাখা রসুন। রসুনটিকে নেড়ে লো ফ্লেমে 1 মিনিট মতন ভেজে নিয়ে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, বিন কড়াই, গাজর, টমেটো আর দুটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবারে সব কিছুকে লো ফ্লেমেই 2 থেকে 3 মিনিট মতন নেড়ে ভেজে নেব। এরপর এতে দিয়ে দেব হাফ চামচ করে গরম মশলা আর নুন। এগুলিকেও সব কিছুর সাথে নেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দেবো 2 থেকে 3 চামচ করে টমেটো সস, সয়া সস। সসগুলিকে সব কিছুর সাথে নেড়ে নিয়ে ভেজে রাখা চিকেনগুলিকে দিয়ে দেব। তারই সাথে সিদ্ধ করে রাখা পাস্তাগুলিকেও দিয়ে দেব। এবারে সব কিছুকে লো ফ্লেমে নেড়ে আস্তে আস্তে মেশাতে থাকব। এইভাবে 3 থেকে 4 মিনিট নাড়ার পর চিকেন পাস্তাটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি পরিবেশনের জন্য একদম রেডি। যদি আমার তৈরি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। এই রকম সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেল রেসিপি হাউসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।